আসসালামু আলাইকুম, Aysha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের সবচেয়ে ভাইরাল গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা_কটি_সেট। দেখতেই পাচ্ছেন তুবা কোটি সেটের ক্যাটালগ। আজকের এই ভিডিওতে র ভার্সনের এই তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। শুরুতে এই তুবা কোটি সেটের গর্জিয়াস যে পোর্শনটা রয়েছে সেটা দেখিয়ে দিব। এটা হচ্ছে এটার উপরে থাকা আবায়াটা, ফ্রন্ট সাইডে কাট করা থাকবে এবং হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে ঘন কোয়ান্টিটিতে পালের কাজ করা পাবেন। এই পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে এখানে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা হয়েছে। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণ সুইংলেস। দেখতেই পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটার ইনারটা আমি দেখিয়ে দিচ্ছি। অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড পেয়ে যাবেন ইনার হিসাবে, যেটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো আপনাদের আউটলুক দিবে। আবার বলছি সাইজ হবে চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে সেম ফেব্রিক্সের তৈরি করা একটি হুডি সেট পেয়ে যাবেন। হুডি সেটটা খুবই চমৎকার, একদমই ফর্মাল ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। এটা প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন। ফেব্রিক্সের এক্সট্রা একটি লেয়ার থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। লুফ থাকবে যার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে ফ্রন্ট সাইডে। তার পাশাপাশি ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন এবং হচ্ছে খুবই চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। একটি হুডি সেট অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আভায়াটা মিলিয়ে তিনটা পার্টে র ভার্সনের তুবা কোটি সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আপনার সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসেই প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র অনলাইন অর্ডারের ক্ষেত্রে এই ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল হুডি সেট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।